টুকরো করা আলু আর একটা ডিম দিয়ে সন্ধেবেলা মুখরোচক কোনো স্ন্যাক্স বানাতে ইচ্ছা করলে মাত্র পাঁচ মিনিটেই দুটো উপকরণ দিয়ে খুব সহজে বানিয়ে ফেলতে পারো। রেসিপিটা বানিয়ে নিয়ে মুড়ি দিয়ে অথবা কিন্তু শুধু শুধু খেতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। সন্ধ্যের আড্ডা কিন্তু একদমই জমে যাবে। তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটা। তার জন্য এখানে একটা প্লেটের মধ্যে নিয়েছিলাম তিনটে একই সাইজের আলু। আমি এখানে তিনটে মাঝারি সাইজের আলু খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তোমরা কিন্তু আলুর পরিমাণটা বাড়াতে বা কমাতে পারো, অথবা এর থেকে বড় আলু নিলে কিন্তু একটা অথবা দুটো দিয়েই হয়ে যাবে। তো আমি এখানে তিনটে আলু খোসা ছাড়িয়ে নিয়েছি। তো এবার একটা ছুরি দিয়ে আলুগুলোকে একটু মোটা রেখে স্লাইস করে কেটে নিচ্ছি। আলুগুলো যেন খুব বেশি পাতলাও না হয় আবার একেবারে মোটাও না হয়, এরকম একটু থিকনেস রেখে সমস্ত আলুগুলোকে এভাবে স্লাইস করে কেটে নিতে হবে। খুবই সহজে আর মাত্র পাঁচ মিনিটেই ঘরে থাকা সামান্য উপকরণে কিন্তু আজকের রেসিপি ঝট করে বানিয়ে নিতে পারো। হঠাৎ কিছু মুখরোচক খেতে ইচ্ছা করলে চা কফির সাথে আজকের রেসিপি কিন্তু একদম জমে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এখানে কিন্তু একই রকম করে তিনটে আলু এরকম স্লাইস করে কেটে নিয়েছি। আর তারপরে এরকম একটা বড় বাটির মধ্যে কিছুটা পরিমাণ জল রেখেছি, আর এই জলের মধ্যে কিন্তু আলুগুলোকে স্লাইস করে সঙ্গে সঙ্গে দিয়ে দিতে হবে। এতে করে কিন্তু আলুর স্টার্চটা একদমই থাকবে না। তো তার জন্য এভাবে সবকটা আলু কেটে নিয়ে এই জলের মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে একটু সময় নিয়ে এইভাবে হাত দিয়ে আলুগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। চাইলে তোমরা দুবার আলুগুলোকে জল দিয়ে ধুয়ে নিতে পারো, তবে আমি যেহেতু খোসা ছাড়িয়ে নেওয়ার পর একবার ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে আলুগুলোকে স্লাইস করে আরও একবার জলে ভালো করে ধুয়ে নিয়েছি। তো এবার আমরা পরের স্টেপে চলে যাব। তার জন্য একটা ছোট বাটিতে একটা ডিম ভেঙে নিচ্ছি। তোমরা যদি আলুর পরিমাণটা আরেকটু বেশি নাও তাহলে কিন্তু দুটো ডিম ব্যবহার করতে পারো। তো আমি এখানে একটা ডিম ভেঙে নিয়েছি। তো এবার অন্য একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিচ্ছি এরকম চায়ের কাপ মেপে থ্রি ফোর্থ কাপ ময়দা। তোমরা এখানে ময়দার পরিমাণটা আলুর পরিমাণ মতন কম বেশি করে নিতে পারো। তো আমি এখানে থ্রি ফোর্থ কাপ ময়দা নিয়ে তারপর এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো নুন, সামান্য একটুখানি হলুদের গুঁড়ো, আর এখানে দিচ্ছি ঝাল মতন লাল লঙ্কার গুঁড়ো, দিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি চিনি। চিনিটা দিলে টেস্টটা ভীষণ সুন্দরভাবে ব্যালেন্স হয়, তোমরা চাইলে কিন্তু চিনিটাকে স্কিপ করতে পারো। আর তারপরে ওই ভেঙে রাখা ডিমটাকে অ্যাড করে দিচ্ছি। একটা ডিম ফাটিয়ে রেখেছিলাম, সেই ডিমটাকে দিয়ে এবার সমস্ত কিছু প্রথমে একটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে ডিমটা দিলে রেসিপিটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়, তাই আমি এখানে একটা ডিম ভেঙে সমস্ত কিছু খুব ভালো মতন মিশিয়ে নিয়েছি। তারপরে অল্প অল্প করে জল অ্যাড করে একটা ঘন ব্যাটার বানিয়ে নিতে হবে। ব্যাটার কিন্তু খুব একটা বেশি পাতলা করলে চলবে না, একটা ঘন ব্যাটার তৈরি করতে হবে। তো তার জন্য আমি এখানে প্রয়োজন মতন জলটাকে অ্যাড করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ ময়দার মিশ্রণটা কিন্তু ঠিক এরকমই ঘন রেখে তৈরি করতে হবে, খুব বেশি পাতলা করে ফেললে কিন্তু রেসিপিটা ভালো হবে না।
তারপরে এখানে দিচ্ছি দু চা চামচ সুজি। রেসিপিটা আরেকটু ক্রিস্পি করার জন্য আমি এখানে দু চা চামচ সুজি অ্যাড করেছি, তোমরা চাইলে কিন্তু চালের গুঁড়ো ব্যবহার করতে পারো। দু চা চামচ সুজিটাকে দিয়ে আবারও খুব ভালো মতন নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এতে করে কিন্তু রেসিপিটা আরেকটু ক্রিস্পি হবে, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আর সব শেষে দিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি কালো জিরে। তোমরা চাইলে কিন্তু কালো জিরেটা দিতেও পারো অথবা নাও দিতে পারো। আমি এখানে সামান্য কালো জিরে দিয়ে আরেকবার আলতো হাতে মিশিয়ে নিয়েছি। আমাদের এখানে ব্যাটার কিন্তু একদম রেডি। তোমরা কিন্তু একটু দেখলেই বুঝতে পারবে যে কীরকম ঘনত্বে কিন্তু ব্যাটারটাকে বানিয়ে নিতে হবে। তো এবার ব্যাটারটাকে ঢাকা চাপা দিয়ে দশ থেকে পনেরো মিনিট একটু রেস্টে রেখে দিচ্ছি। এতে করে কিন্তু সুজিটা ফুলে গিয়ে সফট হয়ে যাবে আর ব্যাটারটাও আগের থেকে একটু ঘন হয়ে যাবে। দশ থেকে পনেরো মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ ব্যাটারটা কিন্তু ঠিক এরকমই কনসিস্টেন্সিতে রয়েছে, খুব বেশি পাতলা আবার একেবারে কিন্তু ঘন হয়নি। তোমাদের ব্যাটার কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি করতে হবে। তো এবার এগুলোকে ফ্রাই করে নেওয়ার জন্য গ্যাসের ওপর একটা কড়াইতে কিছুটা পরিমাণ তেল দিচ্ছি। তেলটা আমি এখানে একটু বেশি পরিমাণে দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে দিয়ে প্রথমে তেলটাকে খুব ভালো মতন গরম করে নেব। তেলটা খুব ভালো মতন গরম হয়ে যাওয়ার পর ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে তারপরে এক একটা করে আলুর স্লাইস এভাবে নিয়ে ব্যাটারের মধ্যে খুব ভালো মতন ডুবিয়ে কোট করে নেওয়ার পর খুব সাবধানে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। তোমরা কিন্তু কাজটা একটু লক্ষ্য করলে বুঝতে পারবে। এই কারণেই ব্যাটারটা একটু ঘন করে বানাতে হবে, তা না হলে কিন্তু আলুর গায়ে ব্যাটারের কোটিংটা লাগবে না। এইভাবে এক একটা করে আলুর স্লাইস নিয়ে ব্যাটারের মধ্যে ডুবিয়ে কোট করে তারপরে কিন্তু সাবধানে তেলের মধ্যে ছেড়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় মিডিয়ামে করে রাখতে হবে, তা না হলে কিন্তু এগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কালার চলে আসবে আর ভেতরে আলুটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হবে না। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, ফ্লেমটা কিন্তু একদম মিডিয়াম টু লোতে করে দিয়ে বেশ কয়েকটা আলুর পকোড়া প্রথমে দিয়ে দিয়েছি। এ সময় কিন্তু ফ্লেমটাকে বাড়াবে না, তা না হলে কিন্তু আলুগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কালার চলে আসবে আর ভেতরটা সেদ্ধ হবে না। এইভাবে একটু সময় নিয়ে প্রায় তিন থেকে চার মিনিট উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিতে হবে। আর দেখতেই পাচ্ছ এগুলো কিন্তু তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে বেশ ফুলে গিয়ে ডবল হয়ে গেছে, দেখতেও কিন্তু দুর্দান্ত লাগছে। তো বন্ধুরা, হাতের কাছে থাকা একদম সামান্য কয়েকটা উপকরণ আর বাড়িতে আলু থাকলে কিন্তু সন্ধেবেলা চা কফি দিয়ে খাওয়ার জন্য অথবা মুড়ি দিয়ে খাওয়ার জন্য কিন্তু আজকের এই মুখরোচক রেসিপিটা অবশ্যই একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারো। আর যেহেতু এর মধ্যে ডিম দেওয়া রয়েছে তার জন্য কিন্তু রেসিপিটা খেতে আরেকটু টেস্টি হয়। তো সবগুলো পকোড়া এইভাবে দেখতেই পাচ্ছ উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। আর বাকি আলুর পকোড়াগুলোকেও একই রকম করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, সবগুলো আলুর পকোড়া একই রকম করে ভেজে নিয়ে একটা প্লেটে সার্ভ করে নিয়েছিলাম। এগুলো কিন্তু বাইরেটা মুচমুচে আর ভেতরটা কিন্তু একদমই নরম। আলুগুলো যেহেতু মিডিয়াম ফ্লেমে ভাজা হয়েছে তার জন্য কিন্তু একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা মাত্র পাঁচ মিনিটে কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে সার্ভ করো, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। রেসিপিটা ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকে প্রেস করে দিও।
আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সকলে খুব ভালো থেকো, ধন্যবাদ।